রাজুদা, আজকে স্পেশাল দিন, 23শে জানুয়ারি, তার মধ্যে তোমার আজকে সিনেমা রিলিজ হবে, তার জন্য আজকে কিছু সকালবেলা কিছু মিঠা হয়ে যাবে।
Thank you. সুন্দর মিষ্টি এসছে, বর্ধমানের ল্যাংচা কিন্তু নাম করা, শক্তিগড়ের ল্যাংচা একদম নাম করা।
শক্তিগড়ের ল্যাংচা।
তো দাদা অনেকদিনই আমার সাথে যুক্ত আছে, অনেক দিন। তো আমার ওখানে একটা আগে দোকান ছিল, সেই আমল থেকে আজকে এখানেও এসছে।
তো আজকে একটু
যোগ ভালো কন্টেন্ট অবশ্যই হোক। তাহলে আগে তোমার থেকেই শুরু করি। গোটা দিলাম না, হাফ দিলাম, যাতে খেতে পারো। ব্যাস, আমি আমারটা আমি খেলাম। সত্যি একটা দারুণ মিষ্টি। আচ্ছা, এখানে আমার অনেক ফলোয়ার আছে, আমারই যা তোমারও যা, একটা ফেসবুক পরিবার মানে আমাদের কাছে বিশাল কিছু। তো আমি এটা আমার এক ভাইকে সবার মধ্যে দিতে, আমার জন্য একটা রেখে সবাইকে ভাগযোগ করে ছোট ছোট করে চাকু দিয়ে কেটে দাও, যেন সবাই পায়। এই দাদাকে দাও।
একটা রাখবে না, পরে একটা জাস্ট মিষ্টি মানে।